স্ক্রিনে যাকে দেখছেন আজকে তাকে নিয়ে গল্প বলবো। তিনি একজন প্রবাসী। কাশেম আলী এক সময় স্বপ্ন দেখেছিলেন সুখের সংসারের, ভালোবাসার মানুষ আলিয়ার সঙ্গে কাটাবেন সারাটি জীবন। কিন্তু নিয়তি তাকে নিয়ে খেলছে নির্মম এক খেলা। আলিয়াকে বিয়ে করার মাত্র পঁচিশ দিনের মাথায় পাড়ি জমিয়েছিলেন বাহরাইন, পরিবার ও প্রিয় প্রিয়জনদের জন্য ভালো কিছু করার স্বপ্ন নিয়ে। কিন্তু সে প্রবাস জীবনে একদিন শুনলেন তার হৃদয়ের রানী আলিয়া তার আগের প্রেমিকের সাথে পালিয়ে গেছে। সেই খবর শোনার পর থেকে কাশেম আলীর পৃথিবীতে পৃথিবী যেন থমকে গেল। আলিয়াকে তিনি ভালোবেসেছিলেন মন প্রাণ দিয়ে, অথচ সে তাকে ফেলে চলে গেল। আলিয়ার প্রতি তার ভালোবাসা ছিল নিখা নিখাত, কারণ সে ছিল কাশেমের জীবনের প্রথম নারী ও প্রথম ভালোবাসা। আলিয়া চলে যাওয়ার কষ্ট সহ্য করতে না পেরে কাশেম আর দেশে ফিরেননি। একটানা চব্বিশ বছর কাটিয়ে দিলেন প্রবাসে, বুকের ভিতর চাপা কষ্ট আর বেদনার পাহাড় বয়ে নিয়ে। কিন্তু ভাগ্য তাকে আর বেশি দিন সহ্য করল না। মেডিকেল পরীক্ষায় আনফিট হয়ে বাধ্য হয়ে দেশে ফিরতে হলো। ভাবলেন অন্তত দীর্ঘ প্রবাস জীবনে কষ্ট কষ্টার্জিত অর্থে এবার শান্তিতে বাকি জীবন কাটাবেন। কিন্তু দেশে ফিরে যা দেখলেন তাতে তার হৃদয়ের রক্তক্ষরণ হলো আরও তীব্রভাবে। মা বাবা ভাই বোনেরা তার প্রবাস জীবনের সমস্ত উপার্জন শেষ করে ফেলছে। তিনি শূন্য হাতে দাঁড়িয়ে রইলেন। চার মাস বাড়িতে কাটালেন, তবে সেই বাড়িও তার জন্য হয়ে উঠল অচেনা। মান অভিমান কষ্টে দুঃখে এক কাপড় ভিজে গেলেন বাড়ি থেকে। আজ সাড়ে পাঁচ বছর হয়ে গেল তিনি পথে পথে ঘুরছেন, কোনো ঠিকানা নেই, আশ্রয় নেই। জীবন কেবল এক মুঠো ভাতের আশায় মাজারে মাজারে ঘুরে কাটান তিনি। আজ হাঁটতে হাঁটতে চাঁদপুরের হাজীগঞ্জ থেকে কুমিল্লা স্টেশনে পৌঁছেছেন। গন্তব্য চট্টগ্রামে আমানত শাহ মাজার। শুনেছেন সেখানে দুদিন দুই বেলা খাবার মিলে। কাশেম আলীর জীবন থেকে জীবনের কাছ থেকে কোনো চাওয়া নেই, শুধু দুই বেলা ভাত পেলেই তিনি খুশি। চোখ মুছতে মুছতে বললেন কাশেম, আল্লাহ যেদিন ডেকে নেবে সেদিন যেন মাজারেই শেষ নিঃশ্বাস ফেলতে পারি।
পথের ধুলো আর জীবনের কষ্ট, দুঃখ কষ্ট নিয়ে কাশেম হালি আলী হাঁটছেন অনন্ত গন্তব্যের পথে।